নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রবিবার সানডে, তো আমি কোনো ব্লগ করিনি সারাদিন। রাত্রিবেলা তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ছোটোখাটো মজাটাই ভালো লাগে, যতই রাগ হোক কষ্ট হোক মনে, দেখবে সব মিটে যায়।
ধরেছি দেখো।
কটা বাজে সেটা বল, যে এখন রান্নাটা করছি।
ও এখন কটা বাজে বাবা?
11:05।
11:05 বাজে। আর এখন মা চিকেন রান্না করছে। বাবা মাকে বলেছি যে চিকেন রান্না না করলে আজকে বাবা চিকেন খাওয়া ছেড়ে দেবে।
তাহলে বলো সেটা এবারে, যে ধমকিটা কেমন দিয়ে রান্নাটা করা হয়।
ও কি সুন্দর ধমকি, আপনারাও আপনাদের বউকে দিতে পারেন। 3 2 1 গো!
ধমকি দিয়ে
এই আমরা ধমকি নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও আরে ইয়ে করো, এরকম ভাবে দাও।
আজকের কি কি
বস, আরে বসে পুরোটা প্লিজ।
হ্যাপি Propose day. না, এখন বসা যাচ্ছে না, না এখন বসা যাচ্ছে, প্লিজ প্লিজ আমাকে না, তুমি ওটা নিয়ে একটু ওখানে গিয়ে দেখো।
এবারে এদিকে ঘোরো, এবারে এটা এদিকে ঘোরো। এইটা কি কারণে দিল? এই যে রাত্রির 11টার সময় হাতে ধরিয়ে দিয়েছে সাঁড়াশি, আর এখানে বসিয়ে দিয়েছি চিকেন। এটা হচ্ছে ঘুষ। আজকের কি,
Propose day
আজকের কি, এদিকে বলো, তুমি এদিকে তাকাও, আজকের কি ডে আর কালকের কি ডে ছিল?
Propose day,
কালকের Rose day ছিল, কালকে থেকে তো শুরু হয়েছে।
rose day.
এইদিকে তাকাও তুমি, এদিকে তাকিয়ে বলো কি ডে ছিল?
কি হয়েছে? Rose day, rose day.
কালকের রোজ ডেটা ছিল, কালকের রোজ ডে ছিল, কালকের আমার কপালে জোটেনি।
দেখি মা গোলাপগুলো দেখি, উফ কি লাগছে গোলাপগুলো।
হ্যাঁ, আজকে যেহেতু চিকেন রান্না করে দিচ্ছি রাত্রির 11টায়, তখন ওই জন্য এখন মনে পড়েছে।
না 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 না, বাবার খেয়াল ছিল না।
যাক, তাও বাড়ির ঝি, ফোনটা ঠিক করে ধরো, বাড়ির ঝি বলে কথা, বিনা পয়সায় তাও তো দিয়েছে, আজকের দিনে তাও মনে পড়েছে।
তুমি কথাটা বলো।
যাক, এই গোলাপটা বেশি ভালো লাগছে।
ফটো ফটো ফটো
এটা কার ফোন?
তোমার খুব ভালো ফটো এসেছে, আমি গিয়ে লিখছি।
আমার ফোন। ওই ফোনটা কোথায়? এদিকে দেখা, ফোনটা ঠিক করে ধরো।
এই পিছন থেকে বসবে সরাও।
দাঁড়াও না মা, দাঁড়াও, হাত দিও না মা, হাত দিও না, দাঁড়াও মা, দেখি একটুখানি, মা দেখি।
এই তোমার মাকে কি গুড় দিয়েছো?
ঘুষ দেখো, শুধু ঘুষ দিচ্ছে। দেখো দেখি না, এই হচ্ছে ওনার দোষ।
না।
এটা কি কিসের ঘুষ?
লেট ফি।
হ্যাঁ, লেট ফ্রি।
লেট ফি।
আচ্ছা, এখন এবারে এসেছে চকলেট দিতে।
আমাকে ধনে ধনে ইয়ে রেখো, পয়সা রাখো।
এখানে চলো চিকেন কষা হচ্ছে প্রায়। আর আলু ছিল, আলু সিদ্ধ ভাত আর ডাল, ডিম ভাজা খাওয়া হবে, তো আলু সেই জন্য সিদ্ধ করেছিলাম, তো সেই আলুটাই দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এইভাবেই চিকেনটা আজকে কষাবো, জল দেবো না, সিদ্ধ হয়ে যাবে চিকেন একদম ছোট ছোট। আলুটা এত বড় সিদ্ধ আলু তো, সেই জন্য আমি আর ছোট করলাম না আর কি। চলো ঢাকা দিয়ে দিয়ে করি, মানে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা হোক, তাহলে সিদ্ধ হয়ে যাবে আর কি। তো এই যে লেট হয়েছে বলে দুটো দুটো গোলাপ, সাথে একটা গোলাপ কিন্তু আমার মেয়ের, আমার শুধু একার নয়, আর একটা হচ্ছে এই আমার, আর ক্যাডবেরিটা আমরা সবাই মিলে খাবো। তো এই হচ্ছে আমার গিফট। তো গিফটটা খুব মানে পেয়েছি এই কারণেই। তো যাই হোক, আর লেট হলেও পেয়েছি, এটাই অনেক। কালকেরে তোমাদের দাদাভাই ভুলে গেছে কালকেরে কী ডে ছিল। তো আজকে যেহেতু আমি এই যে চিকেন বানাবো, তো চিকেনটা বানাবার জন্য আমার একটু জিনিসের দরকার ছিল, লঙ্কা, আদা। তো ব্লিঙ্কিটে অর্ডার করেছে, সেই কারণেই মানে এইটা অর্ডার করে দিয়েছে আর কি। তো যাই হোক, এই খুশিটাই আমার কাছে অনেক, জানো তো। আমার অনেক কিছুর বড় বড় জিনিস দরকার নেই, আমাকে একটা ছোট্ট ফুল দিলেই আমি সত্যি, আমি গিফটের থেকেও বেশি আমি এই দিনটার অপেক্ষায় থাকি যে আমাকে কখন একটা, আমার একটা স্পেশাল ডেতে আমাকে একটা ছোট্ট ফুল দেবে, এটাই আমার কাছে অনেক। তো সত্যি খুব ভালো লেগে যায়। তোমাদের দাদাভাই খুব লজ্জা পায় এগুলো, যে সবার সামনে, মানে একা একা ঠিক আছে মেয়ে আমি আছি, বাড়ির লোক আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওই যে ক্যামেরার সামনে তোমাদের দাদাভাই প্রচণ্ড লজ্জা পায়। তো যাই হোক, চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এখনও তৈরি হচ্ছে, আর ওপরে দিদি আজকে পিঠে বানিয়েছিল, তো সেটা দিয়েছে। তোমাদের দাদাভাই একটু এই যে খেয়েছে এই গুড় দিয়ে। আর এখানে এই যে আমি একটু মাকে দিই, মা খাক, তো ততক্ষণে চিকেনটা হয়ে যাবে। যেহেতু ভেবেছিলাম যে মাকে এইটা খাওয়া হয়ে গেলেই আর কিছু দেবো না, তো সেহেতু চিকেন হয়েছে, হচ্ছে, খাবেন। এটাই শুধু খাবে নাকি চিকেন হচ্ছে খাবে ভাত?
চিকেন হচ্ছে, চিকেন হচ্ছে।
হ্যাঁ, এখন মাংস তরকারি হচ্ছে।
চিকেন। মাংস তরকারি খাবো।
হ্যাঁ,
মাংস তরকারি খাবো।
তাহলে একটুখানি দাঁড়াবে নাকি?
একটু দাঁড়াই।
তাহলে এটা দিয়ে খাবে মাংস তরকারি?
না।
তাহলে কি দিয়ে খাবে?
ভাত দিয়ে।
ভাত দিয়ে?
হ্যাঁ।
বাবা, চলো মা খাক। তো এই যে চিকেন একদম রেডি, তো দিয়ে দিয়েছি ধনে পাতা। এবার একটু পরে ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো, দিলেই একদম তৈরি হয়ে যাবে চিকেন আজকের আমাদের। গরম গরম চিকেন গরম গরম ভাতের সাথে আজকের সানডের রাতটা আমাদের স্পেশাল। তো চলো চিকেন, গরম গরম চিকেন একদম। আর এখানে ভাত বেড়ে নিয়েছি তিনজনের, মা ঘরে খাচ্ছে। তো মা আজকে অনেক দিন পরে একটু ভাত খাচ্ছে, তো যেহেতু আজকে একটু চিকেন করা হয়েছে রাত্রেবেলায়, তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি সেরকম। তো চলো এখন গরম গরম চিকেন একেবারেই প্লেটে নিয়ে নিলাম, যেহেতু রাত হয়ে গেছে অনেক একদমই, তো সেই কারণে। মেয়ের বাবার মাংস আলাদা আলাদা করতে করতে একবেলা, জানো তো, বাবা এটা খাবে তো মেয়ে ওটা খাবে না, এরকম একটা ব্যাপার।
ব্লগটা দেখতে থাকো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে একটা লাইক করে দিও।
দেখতে সাদা করে দেখেছে আমার দেখতে
নিন, রাত্রি 11টার সময় খাবার তৈরি করেছেন, খান। এই যে এসে গেছে মহাশয় মেয়ের প্রজেক্ট করতে করতে। আমার ঠ্যাং, আমার ঠ্যাং না, মুরগির ঠ্যাং। খাও বাবা, খুব গরম কিন্তু।
আসুন, আসুন, তারপর খেতে দাও, খাচ্ছি।
দরজাটা
জল বোতল, জল বোতল দিয়ে।
বাহ, আমার আগে খাওয়া শুরু হয়ে গেছে।
তাড়াহুড়ো রান্না ভালোই হবে,
দারুণ লাগছে, সবসময় বেস্ট হয়।
নিজের রান্না নিজেরই ভালো লাগছে। গরমে হাত ঢুকিয়ে দিয়েছে।
তো সুগন্ধ দাঁড়াতে পারছি না যে হাত ঢুকে গেছে।
কথা শোনো।
রবিবারের মতো দিনে যদি নিরামিষ খাই,
হ্যাঁ, কি হয়েছে?
ওই রবিবারের মতো দিনে যদি ঘুম থেকে উঠতে লেট করে নিরামিষ খেতে হয়,
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি কথা, আমরা যতবারই তাড়াহুড়ো করে রাত্রে মাঝে মধ্যেই চিকেন বানাই তখনই বেশি ভালো লাগে। এত কষিয়ে রসিয়ে বানালে তার থেকে বেশি এটাই ভালো লাগে,
তাড়াহুড়োর রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব আলাদা হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
কোনো রেসিপি দেখে করেছো?
একদমই অন্য রকম।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মাথার রেসিপিটা
দারুণ বানিয়েছে তোমার মাথার রেসিপি। কি রান্না,
কেমন হয়েছে?
আমি ফ্যান হয়ে গেছি। তোমার হাতটা আমাকে একটু দারুণ করো, লিটারেলি দারুণ হচ্ছে। আমি বলতে বলতে আর পারছি না, এত ভালো লাগছে আমার খেতে। বাবা বলার সময় পাচ্ছে না, খেতে থাকছে খেতে থাকছে, এত ভালো লেগেছে।
সত্যি আজকে খুব ভালো লাগলো।
একবার রেসিপিটা ট্রাই করে দেখো গো, দারুণ হয়েছে, মাইন্ড ব্লোয়িং, সুপার ডুপার। আর কত কি বলবো, নেই আমার কাছে আর কিছু।
তাড়াহুড়ো করে রাতের খাবার চিকেন আর ভাত।
আমি জানি দুপুরে করতে বলিনি কেন বলতো মা, আমি জানি তোমার রাত্রিবেলা তাড়াহুড়ো করে করলেই ভালো হবে।
বুঝতে পারবে। কই তুমি তো এত কথা বলো, আমাকে বললে না তো।
চলো খাওয়া দাওয়া করে নিই। সারাদিনটা খারাপ গেলেও রাত্রিটা ভালোই গেল। গিফট পাওয়া গেল, গরম গরম চিকেন ভাত খাওয়া গেল, তার সাথে গিফট টু,
আমার গিফট।
সবই তো আমার কিছু।
হ্যাঁ, রোজগুলো তোমার।
বাবা বললো একটা তোর জন্য আর একটা মায়ের জন্য অর্ডার করেছি, বলে দুটোই তোমার হাতে ধরিয়ে দিল।
হুম,
আমার লাগবে না রোজ, আমি এটা একটাই খাবো।
ওটা দুদিনের দুটো ঘুষ।
ঘুষ ঘুষ।
চলো খাওয়া দাওয়া করে নি, পরে আসছে। আর একজন ওইখানে বসে বসে খাচ্ছে, টিভি দেখছে।
আমিও দেখবো টিভি।
হুম
আর বলো 3 2 1 গো। আমিও দেখবো টিভি।
হুম, প্রজেক্টটা তো বাবা লিখবে তো।
আরে খাওয়ার সময়।